হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমাদের এখানে তো কনকনে ঠান্ডা পড়ে গেছে। তোমাদের চারি তোমরা যে যেখানে থাকো সেখানে ঠান্ডাটা কেমন পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের দিনটা না আমি একটু ফ্রি ছিলাম, তাই একটু বেরিয়েছিলাম একা একা হাঁটতে। এটা অবশ্য ছিল দুপুরবেলা, সব সমস্ত কাজকর্ম মোটামুটি সেরেই নিয়েই বেরিয়েছি। আমি তন্তু আর তন্তুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাই দেখো একটু হাঁটতে বেরিয়েছিলাম। যখন স্কুল বা কলেজে পড়তাম বা টিউশনি পড়তে যেতাম তখন না, তখন তো আর ফোন ছিল না যে ফোনটা নিয়ে সময় কাটাবার একটা মাধ্যম, সেটা ছিল না। তো রাস্তা দিয়ে যখন হেঁটে যেতাম চারিদিকে এরকম করে বাড়িঘরগুলো দেখতে দেখতে যেতাম, সেটাই আজকে তোমাদের সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। আমার খুব ভালো লাগতো চারিদিকের বাড়ি ঘরগুলো তাকাতে তাকাতে যেতে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার বাড়ির প্রতি না একটু দুর্বলতা আছে। যদিও আমার কাছে মানে আমার বাড়ি নেই, বাড়ি নেই বলাটাও ভুল, বাট আমি বাড়িতে থাকি না, আমি ফ্ল্যাটে থাকি। ফ্ল্যাটটা আমার সেরকম একটা পছন্দের নয়, বাড়ি আমার খুব পছন্দের। তো তার জন্য জানো তো আমার বাড়ির প্রতি একটু দুর্বলতা, তাই চারিদিকে বাড়িগুলো দেখে, বাড়িটা সে যেমনই হোক না কেন, একতলা বা দোতলা, মানে বাড়িটা এত ভালো লাগে। আর বাড়িটাকে সুন্দর করে সাজালে যে মানে বাড়িতেই যেন সময় কেটে যায়। দেখো এই বাড়িটা কি সুন্দর ছোটোখাটোর মধ্যে। এই দেখো এখানে আরেকটা ফ্ল্যাট। এখন জানো তো শহরে বেশিরভাগ মানুষেরা একটু জায়গা থাকলে পুরনো বাড়িগুলো দেখো এরকম ভেঙে ভেঙে ফ্ল্যাট তৈরি করেন। তখন না খুবই খারাপ লাগে যে এদের দেখো বাড়ি থাকা সত্ত্বেও এরা ভেঙে চুরে ফ্ল্যাট করছে, তাই না? যার যার বিভিন্ন কারণ থাকে, তো সেই জন্যই করে। দেখো এখানে এইটাও একটা পুরনো বাড়ি ছিল, তো বাড়িটাকে ভেঙে চুরে পরিষ্কার করছে, এখানে ফ্ল্যাট হবে। তো দেখো এখানেও অনেক একটা একটা পুরনো বাড়ি রয়েছে। মানে আমার এরকম চারিদিকে নিস্তব্ধ গলির মধ্যে এরকম চারিদিক দিয়ে দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। আরে দেখতে দেখতে মানে যেখানে গিয়ে পৌঁছালাম সেটা হচ্ছে একটা মাছ বাজার। তো মাছ বাজারে গিয়ে আমি ভাবলাম মাছগুলো দেখে আমার এত লোভ লাগছিল, তাই আমি একটা মাছ নিয়ে নিলাম। এখানে অনেক মাছ ছিল, তো বেলা হয়ে গেছিলো বলে আমি আর সেরকম ছোটো ছোটো মাছ নিইনি। আমি এক আমি এই যে দেখতে পাচ্ছ এই চারাপোনাটা নিয়ে নিয়েছি এই দাদাটার কাছ থেকে। নেবার পর এই দাদাটাই আবার কাটতে দিয়ে দিল ওই মাসিদের কাছে। ওখানে দেওয়ার পর দেখো এখানে না সব মাসিরা বসে থাকে মাছ কাটার জন্য। আমাদের শহর এলাকায় না এরকম আছে, কার কার এলাকাতে এরকম মাছ কাটার সুবিধা আছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। এই মাছটা দেওয়ার পর আমি মাসিকে বললাম যে এরকম এরকম করে পিস করে মাছটা কেটে দেবে। দেখো অনেক সকাল থেকে প্রচুর মাছ কেটেছে, সেটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো, চারিদিকে আঁশ ছড়ানো। তো এইরকম একটা বড় সাইজেরই চারাপোনা আমি নিয়েছিলাম। মাছটা জানো তো যখন রান্না করি আমার মাছটা খুবই ভালো লেগেছিলো এবং বাড়িতে সবাই খেয়েই বলছিল মাছটা খুব নাকি টেস্টি। তো তোমরা কে কে মাছ চেনো আর কে কে মাছ চেনো না সেটাও জানিও। আমি অতটা মাছ ভালো চিনি না, কিন্তু খেতে আমার মাছ খুবই ভালো লাগে।
মাছ বাজারে আমি সাধারণত যাই না, তো আজকে কি মনে হলো যে গেলাম। এখানে দেখো কেউ একটা বাটা মাছ কাটতে দিয়েছিল, তো সেই কাটছিল। আর এগুলো মনে হয় বোল মাছ নাকি ল্যাটা মাছ হবে হয়তো। এই দেখো মাছ টাছগুলো আমি কিনে বাড়িতে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে এরকম ঝুড়িতে রেখে দিয়েছি। ঝুড়িতে কেন রেখেছি বলো তো? মাছের যে এক্সট্রা জলটা থাকে সেটা ঝরে পড়ে যায়। এই ঝুড়িগুলো জানো তো আমি মেলা থেকে কিনেছিলাম। তো এরকম নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছগুলো কিন্তু সব আমি রান্না করিনি, যেহেতু আমরা তিনজন তাই জন্য তিন পিসই রান্না করেছি। এইদিকে দেখো ধনে পাতা আর লঙ্কা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। আমি ফ্রিজে কাঁচা মাছ নুন হলুদ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তবেই রাখি। অনেকে আবার কাঁচা এমনি রেখে দেয়, কিন্তু আমি সেটা করি না। মানে আমার মনে হয় যেন এটাই বেশি সুবিধার মনে হয়। যখন রান্না করি তখন ফ্রিজ থেকে বের করি, বের করে কিছুক্ষণ রাখি, রাখার পরে রান্না করে নিই, ভেজে রান্না করি। তো আমরা তিনজন যেহেতু তাই তিন পিস নিয়ে নিয়েছি। লেজাটা কিন্তু আমি আমার জন্য রেখেছি জানো তো, লেজা খেতে আমার দারুণ ভালো লাগে। বাবিকে আর বাবির পাপার জন্য এরকম গাদার মাছ রেখেছি। তো এ ওরা যেহেতু লেজার মাছে প্রচুর কাঁটা থাকে তো তো তার জন্য ওদেরকে আমি দিই না। কিন্তু আজকে আমার বরের কি মনে হয়েছিল, সে বলছে হঠাৎ বলছে আমি লেজা খাবো, তো তার জন্য সে লেজাই খেয়েছে। আমি এটা এই মাছগুলো খেয়েছি। তো দেখো দুটো মাছ আমি একসাথে ভেজে নিয়েছি, ওই দুটো তুলে নেবার পরেও আমি এই মাছটা ভেজেছি। আর আমি তো আমি তো তোমাদেরকে বারবারই বলি, আমি দেখো খুব কম তেলেই রান্না করার চেষ্টা করি, রান্না করিও কম তেলে, কিন্তু দু এক সময় কী বলো তো হাতের মাপে বেশি পড়ে যায়, কিন্তু আমি কম তেলেই রান্না করার চেষ্টা করি। এরকম একটা জ্যান্ত মাছের সাথে কী দিয়ে রান্না করি বলো তো? হ্যাঁ, আমার কাছে তখন তাড়াহুড়ো করে আমি একটু একটা আলু কেটে নিয়েছিলাম আর কটা বড়ি নিয়ে নিয়েছিলাম। আগের ব্লকে তো তোমাদের দেখিয়েছিলাম এই বড়িগুলো আমাকে একজন দিয়েছে। দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, টমেটো কুচি, আর এইদিকে দেখো আলু, আলুটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই মাছ ভাজা, এটাই ছিল আমার রান্নার বিভিন্ন রকম জিনিস। তো তারপরে দেখো যে দুটো মাছ ভাজা হয়ে গেছে, ওইদিকে তো লেজা ভাজা হচ্ছে, সেটা তো তোমরা দেখেছো। এরকম করে আমি কেটে নিয়েছিলাম। আর বাবি তখন বাড়িতে ছিল না, তো যা তার জন্য আমি মাছটা এসে রান্না করে নিতে পেরেছি। এবার তেলের পরে আমি একটুখানি জিরে দিয়ে দিয়েছিলাম, দিয়ে এরকম আলুটাকে ভেজে নিয়েছিলাম। যেহেতু জ্যান্ত মাছ আমি খুব একটা বেশি মশলা টশলা দিয়ে রান্না করিনি, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, দেখতেও খুব সুন্দর হয়েছিল। তোমাদের দাদার তো ভালো লেগেছিলো। আমি এরকম দেখো সবই মানে কোনো বাটা মশলাই দিইনি, একটুখানি টমেটোটাকে দিয়েছি, তার মধ্যে নুন দিয়ে দিয়েছি, এরকম জিরের গুঁড়ো আর এরকম গোটা লঙ্কা দিয়েই রান্না করেছি আমি। দারুণ খেতে হয়েছিল কিন্তু। এরকম মাছের ঝোল শীতকালে কে কে পছন্দ করো বড়ি দিয়ে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার আর আমার রান্নাটাও কেমন লাগছে তোমরা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা না তোমরা পুরোটাই দেখার চেষ্টা করবে, মানে স্কিপ করে দেখো না। এরকম এই দেখো আমার ঝোল ফুটে উঠেছে, আমি তার মধ্যে মাছ আর বড়িটা দিয়ে দিয়েছি, বড়িটা দিয়ে দিয়েছি, মাছটাও ফুটছে। আর ঝোলটা না আমি বেশি রাখিনি, বেশি ঝোল থাকলে আবার ভালো লাগে না। এই দেখো আফটার অল মাছ মাছের ঝোল রেডি। আজকের মতো টাটা, বাই বাই।